নমস্কার, আমি পিএস কুর্তি মহল থেকে শ্রাবণী বলছি। দেন তোমরা জানোই পিএস কুর্তি মহল নিয়ে কিছু করার বলাই নেই, কারণ যারা পুরনো তারা সবাই জানো, আর যারা নতুন তাদের উদ্দেশ্যে বলছি এটা একটা হোলসেল কাউন্টার। এখানে তোমরা বুটিকের সমস্ত ধরনের কালেকশন, দেন কুর্তি, বুটিক কুর্তি যেগুলো এম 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 জিতে তোমরা যে ডিজাইন পাও সেগুলো আমাদের এখানটাও পেয়ে যাবে বুটিকের খুব কম রেঞ্জের, একদম তিনশো সাড়ে তিনশোর মধ্যে শেষ কালেকশান এটুখানি বলবো মানে দামে। আর এখানে মেনলি হোলসেল হয়, কেউ রিটেলের জন্য এক পিসের জন্য কেউ কোয়ারিশ করবে না, নিজস্ব ইউজের জন্য। এখানে অনলি ফর হোলসেল, যারা নিয়ে হোলসেলিং করে বা নিয়ে যারা রিটেলিং করে বা লাইভ করে তাদের জন্য। এসে নিলে এনি অ্যামাউন্ট, অনলাইন নিলে মিনিমাম ফাইভ থাউজেন্ড হচ্ছে পারচেসিং করতে হবে। ভিডিও কলের ফেসিলিটি অ্যাভেলেবেল আছে, যারা যার যেটা সুবিধা তারা সেইভাবে কন্ট্যাক্ট করতে পারো, কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, যোগাযোগ করে নিয়ে নিতে পারো। আর আমাদের এই প্রতিষ্ঠানটা আছে নিউ টাউন রাজারহাট চৌমাথাতে, ঠিক আছে? যদি বুঝতে কোনো রকম অসুবিধা হয় ফোন কল করে নেবে। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করনি তারা প্লিজ বেশি বেশি করে subscribe and like and share করে রাখো। Thank you.